রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন কবরস্থানে দফন করা হলো না, তার বাড়িতে কেন দফন করা হলো? এর সোজা উত্তর হচ্ছে, হাদিসে এসেছে ইউদফানুল আম্বিয়া ও হাইসু ইয়ামুতুন, আম্বিয়াদেরকে সেখানেই দফন করতে হবে যেখানে মারা যায়। তাই যত সব নবী দুনিয়াতে এসেছেন, যেখানে তারা মারা যাবেন সেটাই তাদের কবরস্থান হবে, সেই কারণে সেখানে দফন করা হয়েছে। দ্বিতীয় কথা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইন্নামা ফাআলা যালিকা লিআল্লা ইউত্তাখাযা কবরুহু মাসজিদা, আল্লাহ রাসূলকে এই কারণেই তার গৃহে, তার বাড়িতে বা তার রুমে দফন করা হয়েছে যেন মানুষেরা আল্লাহ রাসূলের কবরকে মসজিদ না বানায়। বাইরে করে দিলে কি করত? মসজিদ বানিয়ে নিত। আর এই মসজিদ বানার বিষয়টি কি আমরা আগামীতে আসছি ইনশাআল্লাহ তার আলোচনা করব। এই কারণে এটা করা হয়নি। হাদিসটিকে ইমাম বুখারী বর্ণনা করেছেন।